মিতু, মিতু, রাশেদকে ডাক দাও।
হ্যাঁ মা।
এগুলো সব সরিয়ে ফেলো, সব সরিয়ে ফেলো, আমি আর কিচ্ছু দেখতে চাই না, এক্ষুনি সরাও।
জি মা, এক্ষুনি বলছি।
এই সুমির মা, সুমির মা, এই সব ফুল, এই সব ফুল সব ফেলে দাও, সব ফেলে দাও, এইসব জঞ্জাল আমি দেখতে চাই না।
জি চাচি, জি চাচি, আমি এক্ষুনি ফেলতেছি। চাচি, ভাইয়ারা আসে নাই? চাচি, চাচি,
সুমির মা, কি হয়েছে কি তোমার? ইনিয়ে বিনিয়ে তুমি কি বলতে চাইছো? যেটা বলছি সেটা করো আগে।
সুমির মা, দেখছো না মা রেগে আছে? যা বলছে তা তাড়াতাড়ি করো না।
মা, রাশিদ চাচাকে বলেছি সব ব্যবস্থা করে ফেলবে। এবার আপনি একটু শান্ত হয়ে বসুন তো।
চাচি, একটা কথা ছিল।
উফ, সুমির মা, তোমাকে আমি একটা কাজ দিয়েছিলাম, সেটা না করে তুমি সেই কখন থেকে চাচি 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 করেই যাচ্ছ। ঠিক আছে, বলো, আমি শুনছি তোমার কথা, বলো। এখন তো আবার সেই সময়ে এসেছে যখন যে যা বলবে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই শুনতে হবে। বলো তুমি কি বলতে চাও, আমি শুনছি, বলো।
চাচি, হয়েছে কি, একটু আগে
এত ইনিয়ে বিনিয়ে কথা বলবে না, যেটা বলার সেটা সরাসরি বলো।
চাচা,
কি কি হয়েছে কি ওসমানের? কোথায় কোথায় ওসমান? ওসমান বাসায় ফিরেছে? হ্যাঁ, ওসমান বাসায় ফিরেছে? এতক্ষণ ধরে বলছো না কেন? এতক্ষণ ধরে খালি চাচি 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 করেই যাচ্ছ, অথচ আসল কথাটাই তুমি বলছো না আমাকে।
আমি তো ওই কথাই কইতে চাইছিলাম।
কোথায় কোথায় তোমার চাচা কোথায়?
স্টাডি ঘরে।
স্টাডি রুমে। স্টাডি রুমে? সেখানে সে কি করে? সেখানে কি করছে? শর্ত।
ইরফান, পারি বাবার দোয়া নাও।
পারি, এসো।
পারি।
জানো ইরফান, ছোটবেলা থেকেই বাবা আমাদের শিখিয়েছে কিভাবে আত্মসম্মান রক্ষা করে মাথা উঁচু করে চলতে হয়, কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়, সত্যকে সহজে মেনে নিতে হয়, মিথ্যাকে ঘৃণা করতে হয়। ভুলকে ভুল বলতে শিখিয়েছে আমার বাবা। আমি সবসময় তোমাকে গর্ব করে বলতাম না ইরফান, আমার বাবা কোনোদিন এমন কোনো কাজ করতে পারে না যাতে তার নিজের অথবা তার পরিবারের মাথা নিচু হয়ে যায়। অথচ আজ এক মুহূর্তে আমার সমস্ত বিশ্বাস আমি হারিয়ে ফেলেছি। সবাই বলছে আমার সুখের জন্যই নাকি, কিন্তু বিশ্বাস করো ইরফান, এত সুখ আমি চাইনি। কোনো কিছুর বিনিময়ে আমি এত সুখ চাইনি। আমার বাবার সম্মানের বিনিময়ে তো অবশ্যই না। আমার জন্যই আমার বাবা তার সম্মান হারিয়েছে। তাই যতদিন পর্যন্ত না আমি আমার বাবার সম্মান ফিরিয়ে না দেই, ততদিন পর্যন্ত তার দোয়া নেওয়ার অধিকারও আমার নেই।
বাবা ইরফান, আমার মেয়েটা বড় অভিমানী, কিন্তু ওর মনে কোনো দাগ নেই। তুমি পাশে থেকো, দেখবে একদিন সব ঠিক হয়ে গেছে।
বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, আজ থেকে আপনার সব চিন্তা আমার। দেখবেন আপনার মেয়ে আমার কাছে খুব ভালো থাকবে, আর আমরা খুব দ্রুত আপনাদের কাছে আবার দেখা করতে আসব।
ভাইয়া চলো।
অনেক অভিমান, অনেক বড় অভিমান পারি আমার উপর করেছে। এই অভিমানের শেষ আমি তখনই করতে পারবো যখন ইরফানের বাবার সাথে আমি দেনা পাওনাটা মিটিয়ে ফেলতে পারবো। 5 কোটি, ওই 5 কোটি টাকা আমাকে জোগাড় করতেই হবে, না হলে আমার মেয়ে ওই বাড়িতে কখনোই সুখী হতে পারবে না।